হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমি তোমাদের আমার আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। আমি তো খুব ভালো আছি। তো বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা আর মাত্র কিছুদিন বাকি। তো এই পুজোয় কিছু স্পেশাল হবে না তা কী করে হয়? তাই জন্য আমি ভেবে নিলাম যে আমার এই খারাপ হাতগুলোকে আরও সুন্দর করে তোলার জন্য Nail Extension করাবো। তার জন্য আমি রেডি হয়ে গেছি। তো এখন যাব মহিষাদল। এখন জামাইবাবুর সাথে স্কুটিতে করে বকুলতলা বাসস্ট্যান্ড পর্যন্ত যাচ্ছি। আজকে আমার সাথে যাবে আমার বৌদির বোন, আর ওদের বাড়ি যেহেতু বকুলতলা, তাই জন্য ওইখান থেকেই আমরা বাসে উঠবো। এই যে আমার বৌদির পুচকি বোন সুনিতা, আজকে ওই যাচ্ছে আমার সাথে। তো ফাইনালি মহিষাদল পৌঁছে গেলাম। আর ওইদিকে দেখো প্রচণ্ড মেঘ করেছে। আজকে সাথে করে আমরা কোনো ছাতাও আনিনি, হয়তো বাড়ি যাওয়ার সময় ভিজে ভিজে যেতে হবে। তো যা হবে দেখা যাবে, চলো এখন যাওয়া যাক। তো ফাইনালি এখন আমরা গয়েশ্বরী গার্লস হাই স্কুলের যে রোডটি রয়েছে ওইদিকে চলে যাচ্ছি। কারণ আমি যে দিদিভাইটিকে বুক করেছি নেল এক্সটেনশনের জন্য, ওনার স্টুডিওটি রয়েছে পুরো গয়েশ্বরী গার্লস হাই স্কুলের অপোজিট সাইডে। আর আমি ফেসবুকে ওনার অনেক কাজ দেখেছি, আমার খুব ভালো লেগেছে। আর জীবনে প্রথমবার Nail Extension করাতে যাচ্ছি, তাই খুব এক্সাইটেড ফিলও হচ্ছিলো। আর আমার টাইম নেওয়া আছে চারটের সময়, আর পুরোপুরি চারটাতেই আমি পৌঁছে গেছি। তো আজকে আমি এসেছি রমাজ মেকআপ স্টুডিও অ্যান্ড একাডেমিতে। আর এই দেখো রমাদি এসে আমাদেরকে welcome জানালো। যেই না আমি জানতে পারলাম যে পুজোর অফার চলছে, আর দেরি না করে আমি আমার টাইমটা বুক করে নিয়েছি। তোমরাও চাইলে বুক করে নিতে পারো। সত্যি বলতে দিদিভাইয়ের হাতের কাজের কোনো তুলনা হয় না। আমি ওনার যত মেকআপের ভিডিও বলো আর নেলের যে আর্টগুলো, আমার সবগুলোই পছন্দ হয়। আর অনেকদিন ধরে আমি ভেবেছিলাম যে এখানে আসবো, তো আজকে আসতে পেরে আমি সত্যিই খুব খুশি হয়েছি। তো দেখতেই পাচ্ছ সুনিতা আগেই চলে গেছে রুমের ভেতরে। তো এখন আমি দিদিভাইয়ের সাথে একটু কেমন আছো এইসব কথা বলে নিলাম। আর আগে থেকেই বলে রাখি, এটা কিন্তু কোনো পেড প্রমোশন নয়, আমার ভালো লাগা থেকেই আমি এখানে এসেছি Nail Extension করাতে। যেমন সুন্দর দিদিভাইয়ের হাতের কাজ, তেমন মিষ্টি কথাবার্তাও। দিদিভাই আমাকে আরও একবার পুজোর অফারটা বলে দিল, তোমাদের সাথে আমি এটা শেয়ার করে দিলাম। তোমরা চাইলে এখনই তোমাদের টাইম বুক করে নিতে পারো, নইলে কিন্তু লেট হয়ে যাবে। তো দেখো আমার হাতের অবস্থাটা কেমন। এখন নেল পালিশ পরেছিলাম বলে তোমরা হয়তো বুঝতে পারছো না, বাট আমার নখগুলো পুরোপুরি হলুদ হয়েছিল আর নখের অবস্থাটাও খুবই খারাপ। প্রথমে এই যে কিউটিকেলসগুলোকে একটু একটু করে কেটে দিল, তারপরে এই মেশিনটা দিয়ে নখগুলোকে একটু মসৃণ করে নিচ্ছে। আমার অরিজিনাল নখটা কেটে দিয়েছে, তাই জন্য একটু মনটা খারাপ হলো। তো ভালো কিছু করতে গেলে একটু তো কষ্ট করতেই হবে, তাই না? তো এরপর কোন নখগুলো আমার নখে ফিট হয় সেইগুলোই আগে টেস্ট করে নিল। তো এখন দেখো নখগুলো পরিয়ে দিয়েছে, পুরো আমাকে কটকটি লাগছে, তাই না? আর সুনিতা তো এগুলো দেখে ভিডিও করতে করতে হেসেই উল্টে পড়ে যাচ্ছিলো। আর এখন নখগুলোকে সাইজ করে কেটে নিচ্ছে। আমি মিডিয়াম নখটাই রাখতে বলেছি, কারণ আমার সরু সরু আঙুলে বেশি বড় নখ তো একদমই ভালো লাগবে না। তো এরপরে মেশিন দিয়ে আবার নখটাকে ব্লেন্ড করে দিচ্ছে। আর এরপর নখগুলোকে ঘষে ঘষে একটু স্মুথ করে নিচ্ছিল। আর সত্যি বলতে আমি এত কিছুর নামও ঠিকঠাক করে জানি না, তো ভুলভাল কিছু বলে দিলে কেউ কিছু মনে করো না প্লিজ। আর আজকে আমি অ্যাক্রোলিকের ওপর নেল আর্ট করাবো, তাই জন্য এখন অ্যাক্রোলিকগুলোকেই নেলে ভালো করে বসিয়ে দিচ্ছে। এরপর এই মেশিনটি দিয়ে অ্যাক্রোলিকগুলোকে আবার ভালো করে ব্লেন্ড করে নিচ্ছে। সুনিতা যেহেতু সাজতে খুব ভালোবাসে, তাই ও খুব মন দিয়েই সব প্রসেসগুলো দেখছিল। বাট দু ঘন্টা বসে থাকতে থাকতে আমার তো অবস্থা পুরো বেহাল। এরপর দুটো হাতেই খুব সুন্দর করে একটি লাইট কালারের নেল পলিশ লাগিয়ে দিল। আর এই নেল পলিশগুলো যেহেতু ইউভি রেজ ছাড়া শুকোয় না, তাই জন্য ডায়ারের মধ্যেই শুকোচ্ছিলাম। তো একবার এই হাত একবার ওই হাত, এই সেম প্রসেসই চলছিল আর এটাই শেষ পর্যন্ত চলবে। এই কালারের ওপর আরও একটি কালার এখন অ্যাড করছে, এটাও সেমভাবেই শুকিয়ে নেব।
তো এরপর দেখতে পাচ্ছ মাঝের যে আঙুলটি রয়েছে ওর উপর একটু আলাদাভাবে ডিজাইন করছে। মাঝের ও অনামিকা আঙুলটিকে বাদ দিয়ে বাদবাকি আঙুলগুলোতে এই গ্লেজি টাইপের জেলটি এখন লাগিয়ে দেওয়া হচ্ছে। তো এগুলোকেও সেমভাবে আমি শুকিয়ে নেব। এরপর ক্লের মতো কী যেন একটা দিয়ে খুব সুন্দর একটা ডিজাইন আর্ট করলো অনামিকা আঙুলের ওপর। তো এটি সাদা হওয়ায় দেখতে অসাধারণ লাগছিল, আর এটাকে দেখতে কিছুটা ফুলের পাপড়ির মতোই লাগছিল আমার। এরপর আরও অ্যাড করলো একটি সাদা কালারের পুঁতি এবং তার চারিদিকে গোল্ডেন কালারের ছোট্ট ছোট্ট পুঁতি, যেটি জিনিসটিকে আরও কিউট করে তুলছিল। যাই বলো, আজকে কিন্তু আমি ক্যামেরাম্যান হিসেবে সঠিক মানুষকেই এনেছি, তাই না? আর দিদিটিও বারবার বলছিল তোমার বোনটা কিন্তু খুব সুইট। তো যে কোনো কাজ ভালোবেসে করলে তার ফলাফল খুব সুন্দরই হবে, সেটা নেল আর্ট হোক কিংবা ভিডিও করা। আমরা এখন একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এখন নেলগুলোর ওপর জেল অ্যাপ্লাই করে ড্রায়ারে শুকিয়ে নিলেই পুরো হাতটি রেডি হয়ে যাবে। এরপর নেলসগুলো ভালো করে ড্রাই হয়ে যাবার পর এক্সট্রা যে গুঁড়োগুলো ছিল হাতের ওপর সেগুলো ক্লিন করে দিচ্ছে। আর কিউটিকলসগুলো ড্রাই হয়ে যাওয়ার জন্য কিউটিকলস অয়েল সবগুলো আঙুলে ভালো করে অ্যাপ্লাই করে দিচ্ছে। সো ফাইনালি দেখো আমার Nail Extension কমপ্লিট। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো দারুণ লেগেছে। তো এরপর দিদিভাই একটি রিভিউ নিল আমার থেকে। আমাকে আগেই বলেছিল তুমি অনেস্ট রিভিউ দিও, তোমার ভালো লাগলে ভালো বলবে, খারাপ লাগলে খারাপ বলবে। বাট আমার এত ভালো লেগেছে তো খারাপ বলার তো কোনো প্রশ্নই ওঠে না। তাহলে তোমরাও যদি চাও এবারের পুজোতে নিজেদের হাতটা সুন্দর করে তুলতে, তাহলে অবশ্যই দিদিভাইয়ের সাথে কন্ট্যাক্ট করো, আমি নিচে নাম্বার দিয়ে দিচ্ছি। তো এখন পুজোর অফার চলছে, মাত্র এইট নাইনটি নাইনে তোমরা Nail Extension করে নিতে পারবে। এখন আমি সুনিতা থেকে রিভিউটা নিয়ে নিচ্ছি, ওর তো খুবই পছন্দ হয়েছে আর আমারও দেখো খুব পছন্দ হয়েছে। আর দিদিভাইয়ের যে ব্যাকগ্রাউন্ডটা আমার সত্যি সবসময়ের জন্য ভালো লাগে, তাই এখানে আগে ভিডিও বানিয়ে নিলাম। তোমরা কারা আগে থেকে রমাদিকে চেনো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো অলরেডি দেরি হয়ে গেছে, বাড়ি থেকে অনেকবার ফোনও করেছে, তো এখন চলো বাড়ি চলে যাবো। বাইরে বেরিয়ে দেখি খুব বৃষ্টি হয়েছে, যাই হোক এখন বৃষ্টিটা থেমে গেছে, নইলে কিন্তু ভিজে ভিজেই বাড়ি যেতে হতো। তো এখন আমি আর সুনিতা কিছু খেয়ে নেবো। ও বললো যে কেক খাবে, তাই জন্য এখন মিয়ামরেই যাচ্ছি। তো আমরা দুজনে দুটো রেড ভেলভেট নিয়েছিলাম, আর অলরেডি যেহেতু দেরি হয়ে গেছে তাই জন্য আর ওখানে দাঁড়িয়ে খেলাম না, আমরা বাড়ি গিয়েই খাবো বলে ডিসিশান নিলাম। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না, আর অবশ্যই জানিও আমার এই নেল এক্সটেনশনটা কেমন লাগলো। তারপর বলো এবারে তোমাদের পুজোর প্ল্যান কী এবং কোথায় ঘুরতে যাচ্ছ আর শপিং কমপ্লিট হয়ে গেছে কিনা। আর যদি তোমরা ফলো করে না থাকো তাহলে ফলো করে পাশে থাকো। তো এবার এখান থেকে বেরিয়ে আমরা বাসে করে বাড়ি চলে যাবো। ওই যে আমাদের বাসও চলে এসেছে, আর বেশি বকবক করবো না, এখানে ভিডিওটা শেষ করছি। তাহলে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।